চলুন কিছু স্থির চিত্র দেখি, তারপরে মূল ভিডিওটি আরম্ভ করি। স্থির চিত্রগুলো দেখলেই বোঝা যাবে কতটা নিদারুণ কষ্টের মধ্য দিয়ে এই বন্যার্ত সাত জেলা, আট জেলা, বারো জেলা যাচ্ছে। বর্তমানে বাংলাদেশে যে বন্যাটি সংঘটিত হয়েছে এটা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটা রাজনৈতিক বন্যা। সেই আলোকেই কিছু কথা বলার চেষ্টা করব। আমরা সকলেই জানি ভারতের ষড়যন্ত্রের মাধ্যমে বা ভারতের যে ডুম্বুর বাঁধ আছে সেই বাঁধ খুলে দেওয়ার জন্যই বাংলাদেশের অন্তত দশটি জেলা মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে। তার মধ্যে বিশেষভাবে লক্ষণীয় কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জেলাগুলোর প্রায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। আমরা এটাও জেনেছি উনিশশো তিরানব্বই সালে ভারত এই ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার যে ডুম্বুর বাঁধটা আছে সেটা খুলে দিয়েছিল। এরপরে এই প্রথম আবার বাঁধটি খুলে দেওয়া হলো এবং এটা এমন সময়ে খুলে দেওয়া হয়েছিল এবং যখন এই দেশের স্বৈরশাসক রাজাকার শেখ হাসিনা ভারতের দিল্লিতে গিয়ে অবস্থান করছে। এটা খুবই পীড়াদায়ক আমাদের বাংলাদেশের জনগণের জন্য। আমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতি যে friendship friendship to all, malice towards none, অর্থাৎ সকলের সাথেই বন্ধুত্ব, বিদ্বেষ কারোর সাথেই নয়। কিন্তু ভারত যেভাবে আমাদের সাথে উনিশশো পাঁচ সাল থেকে খেলে যাচ্ছে, মৌলানা ভাসানী উনিশশো চৌত্রিশ সাল থেকে বারংবার বলে গেছে যে ভারতকে যেই জাতি বা যেই প্রজন্ম ভালো মতো বুঝতে পারবে সেই প্রজন্মই হবে এই বাংলাদেশের শ্রেষ্ঠ প্রজন্ম। সেই জিনিসগুলোই আজকে আমরা লক্ষ্য করতেছি। খুবই লক্ষণীয় কথা, ভারতের Zee twenty four news channel মানে নিউজ করেছে, ভারত জল ছাড়লো, ডুবছে বাংলাদেশ, ভাসছে বাংলাদেশ, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। এই নিউজটা বাংলাদেশে ভাইরাল হওয়ার পরে বাংলাদেশের যারা হ্যাকার গ্রুপ আছে, খুব ব্রিলিয়ান্ট হ্যাকার গ্রুপ আছে, এই সমস্ত হ্যাকার গ্রুপটি ভারতের জি টোয়েন্টি চ্যানেলকে হ্যাক করেছে এবং ওই সাইটে গিয়েই বলা হয়েছে যে তোমরা বাংলাদেশের জল ছেড়ে যেভাবে তোমরা মস্করা করতেছে, এই মস্করা বা এই মজা যদি আরও করতে থাকো তাহলে এই চ্যানেলটিকে ধ্বংস করে দেওয়া হবে।
অর্থাৎ ইতিমধ্যেই যে মিনি স্কেলের যুদ্ধ, মিনি স্কেলের ম্যালিস, সেই ম্যালিসটা কিন্তু ছড়িয়ে পড়ছে। সুতরাং ভারতের উচিত হবে, ভারত এর আগেও অনেক বিশ্লেষণ করে দেখেছে, রিসার্চ করে দেখেছে, তারা যে ফারাক্কা ব্যারেজ করেছিল গুম মানে কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য, ভাগীরথী এবং হুগলি নদীকে রক্ষা করার জন্য, সংরক্ষণ করার জন্য, পানিকে ম্যানেজমেন্ট, ওয়াটার ম্যানেজমেন্ট করার জন্য ভারতের অনেক গবেষণা পড়ছে, বলছে যে সেই ফারাক্কা ব্যারেজটা করাও কিন্তু ভারতের জন্য সুবিধাজনক হয়নি। এবং তিস্তা প্রকল্প নিয়ে অনেক বিকল্প মানে কথা আছে, জল্পনা, মেসেজ, স্পেকিউলেট কথাবার্তা আছে। চীন ইতিমধ্যেই তিস্তা প্রকল্পে কাজ করার জন্য আগ্রহী হয়েছে। আমি মনে করি বাংলাদেশ অথরিটির খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে চীনকে যদি এই তিস্তা প্রকল্প তুলে দেওয়া হয়, তাহলে তাদের সাথে খেলার জন্য, ভারতের সাথে খেলার জন্য একটা আমরা একটা সংগ্রামী ভূমিকায় অবতীর্ণ হতে পারবো একটা কৌশলগতভাবে। আজকে যেই সমস্ত কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া যেভাবে বন্যার্ত মানুষ গৃহবন্দী হয়েছে, লাখ লাখ গরু ছাগল মানে যেভাবে বিপর্যস্ত হয়েছে, মারা যাচ্ছে, হয়তো মানুষও কি পরিমাণ মারা যাবে আমরা দু একদিনের মধ্যেই নোটিশ করতে পারবো, জানতে পারবো। এই সমস্ত ঘটনা এই সময়ে হওয়ার কারণে এটা বুঝেই যাচ্ছে স্পষ্টতই ভারত বাংলাদেশের প্রতি কি পরিমাণ ক্ষোভ তারা রাখে, যার কারণেই তারা এই বিষয়টা এই সময় ক্রিটিক্যাল একটা সিচুয়েশনের মধ্যে তারা এই অপরাধ সংগঠিত করেছে। একটু আগেই আমরা নিউজ দেখলাম সৈয়দা রিজওয়ানা আলী হাসান, উনি বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি বলেছেন যে এটার উপযুক্ত বিচার বা উপযুক্ত স্টেপ কী নেওয়া যায় সেটা নিয়ে ওনারা পর্যবেক্ষণ করেছে। এবং আমরা জানি এই বিপ্লবী সরকারের যে প্রধানমন্ত্রী প্রফেসর ডক্টর ইউনূস ইতিমধ্যেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিব এদের সাথে কথা বলেছে এবং এর কারণ জানতে চেয়েছে। এখন যদিও জি টি টোয়েন্টি ফোর চ্যানেলে এই সমস্ত ঘটনা এক্সপোজড হয়ে গেছে তারা কি কারণে এটা করছে, কিন্তু তারা এটা বলছে যে প্রাকৃতিক যে সমস্ত দুর্ঘটনা ঘটতেছে সেই সমস্ত দুর্ঘটনার কারণে ডুম্বুর বাঁধের আশেপাশে অঞ্চলকে রক্ষা করার জন্যই তারা সাময়িকভাবে একটা বাঁধ বা গেট, স্লুইস গেট খুলে দিয়েছে। এটা একটা মিথ্যা অপব্যাখ্যা দিয়েছে। আমরা সকলেই জানি যে ভারত ফারাক্কা ব্যারেজ, এই ডুম্বুর বাঁধ, বিভিন্ন তিস্তা প্রকল্পের যে হিস্সা, ন্যায্য হিস্সা, সেই সমস্ত জিনিসগুলো দিয়ে মানে বাংলাদেশকে বিভিন্নভাবে নিপীড়িত নির্যাতিত করে। এবং এই যে সতেরো বছর একজন স্বৈরাচার রাজাকার সরকারকে তারা শুধুমাত্র অ্যাসাইলাম দিয়েছে তাই না, তাদেরকে ক্ষমতায়ন করেছে ভারতের স্বার্থের জন্য। আমি বিশ্বাস করি দুই হাজার পনেরো সালে যে ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি হয়েছিল, সেই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে হলেও শেখ হাসিনাকে এনে এই বাংলাদেশে ন্যায্য বিচার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আমাদের যারা রাজনীতিবিদ আছে, যারা ভবিষ্যতে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে রাজনীতি করতে চায়, তাদের জন্য একটা আদর্শ শিক্ষা হবে বলে আমি বিশ্বাস করি। সুতরাং আমাদের উচিত যে এই বন্যার্ত মানুষের পাশে গিয়ে খুব জোরালোভাবে দাঁড়ানো এবং যেই সমস্ত জায়গায় বাঁধ তারা সৃষ্টি করেছে, ফারাক্কা ব্যারেজের এগেনস্টে আর একটা ব্যারেজ করা এবং ডুম্বুর বাঁধের এগেনস্টে আরও বড় স্কেলে একটা ব্যারেজ করা বা বাঁধ করা, স্লুইস গেট বানানো, যার কারণে তারা বুঝতে পারবে যে তাদের মানে স্বেচ্ছাচারী যে আচরণ, সেই স্বেচ্ছাচারী আচরণগুলো অনায়াসেই বা খুব সহজেই যেন না করতে পারে। আমি মনে করি এটা করলে আমাদের একটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজও থাকবে তাদের সামনে এবং তাদের সাথে বিভিন্ন নীতি পদ্ধতিতে খেলা করাটাও খুব ইজি হবে। আমি বিশ্বাস করি যে আমাদের যারা এখন উপদেষ্টা আছে মন্ত্রী পদমর্যাদায়, প্রধানমন্ত্রী পদমর্যাদায়, তারা অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে বিবেচনা করবে এবং আমাদের মানুষের মধ্যে যে ক্ষোভ আছে পাঁচই আগস্টের ঘটনা পূর্ববর্তী সময়েরগুলোর হাজার হাজার মানুষ মারা গেছে। জাতিসংঘের এই মুহূর্তে একটা টিম is in Bangladesh, আমরা জানি সকলেই, ওনারা তদন্ত করতেছে যে এটা জেনোসাইড, ম্যাস কিলিং নাকি মানে কি ধরনের দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনাকে তদন্ত করে তারা একটা আইসিসিতে মামলা করবে এবং তাদের নিজস্ব একটা পর্যবেক্ষণ দিবে। সেই সময়ে এই জাতিসংঘের যে টিম, এই টিমটাও কিন্তু অবলোকন করছে যে এই বাংলাদেশে কিভাবে রিপারকাশন নির্যাতনের শিকার হচ্ছে ভারতের। সুতরাং ভারতের উচিত, যদি সত্যি সত্যি বন্ধুত্বের খেলা খেলতে চান, ভারতের জনগণের উচিত হবে এটা নিয়ে স্ট্রাইক করা, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ানো। কারণ আমরা মানে প্রতিবেশী কান্ট্রি হিসেবে আমাদের যেই সমস্ত ন্যায্য হিস্সাগুলো পাওয়ার কথা, সেই সমস্ত ন্যায্য হিস্সা দিলেই তো বন্ধুত্ব হয়, আদারওয়াইজ তো বন্ধুত্ব হয় না। আমরা জানি ভারতের চারপাশে যেই সমস্ত দেশগুলো আছে, নেপাল, ভুটান, চীন, পাকিস্তান, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু ইতিমধ্যেই তাদের যে মানে স্টেপ, তাদের যে বিগ্রহের কথা, এটা ভারতকে জানিয়ে দিয়েছে এবং তাদের ভারতের যে নীতি পদ্ধতি প্রয়োগের কথা ওই সমস্ত দেশগুলোতে, সেই সমস্ত নীতি পদ্ধতিগুলো এখন প্রয়োগ করতে পারতেছে না। সুতরাং বাংলাদেশের উচিত হবে এখন খুব জোরালোভাবে তাদের মতো স্টেপ নেওয়া, তাহলে তারা ভারত চারদিক থেকেই মানে খুব কুণ্ঠাবোধ হয়ে পড়বে এবং চারদিক থেকেই খুব হাইপার টেনশনের মধ্যে যাবে, যার কারণে তাদের নীতি ও পদ্ধতি বিদেশের প্রতি খুবই ভালো হবে, এটা বলে আমরা বিশ্বাস করি। আসুন আমরা বন্যার্তদের মাঝে যার যার সাধ্যমতো আমরা চেষ্টা করি তাদেরকে হেল্প করার জন্য। বিভিন্নভাবে আমরা হেল্প করতে পারি, সামাজিক মাধ্যমে আমরা হেল্প করতে পারি, আমরা সংগঠন করে হেল্প করতে পারি, আমরা চাঁদা তুলে হেল্প করতে পারি, আমরা সরাসরি যাদের ফিজিক্যালি যাওয়ার সামর্থ্য আছে তারা গিয়েও মানে আমরা খোঁজখবর নেই। আমি ফিজিক্যালি যেতে পারিনি, কিন্তু আমি ফোনের মাধ্যমে ওই সমস্ত অঞ্চলগুলোতে, ওই সমস্ত জেলাগুলোতে যেই সমস্ত বন্ধুবান্ধব, ছোটো ভাই বড় ভাই আছে তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। সুতরাং আসুন সকলেই আমরা যদি এইভাবে একত্রিত হই, তাহলে আমাদের উপরে যতই দুর্বৃত্ত, যতই অপরাজনীতির খেলা শুরু হোক বা খেলা চলুক, সেই সমস্ত জিনিসগুলোকে আমরা মোকাবেলা করতে পারবো। আমরা ভীরুর জাতি না হয়ে আমরা বীরের জাতি হওয়ার চেষ্টা করি। আমরা মাওলানা ভাসানীর আদর্শকে মনে করে রাজনীতি করার চেষ্টা করি, জনসচেতনতা সৃষ্টি করি, তবেই আমাদের দেশ সুন্দর এবং চকচকে হবে এবং এদেশের নীতি ও পদ্ধতিগুলো ট্রান্সপারেন্সি আসবে এবং নীতি ও পদ্ধতিগুলো মেনলে মান সুন্দরভাবে মানতে পারলে আমাদের দেশ খুব সুন্দরভাবে সুগঠিত হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।